নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আম দিয়ে লাড্ডু তৈরি করে দেখাবো। আপনারা তো amer achar খেয়েছেন, আমের চাটনি খেয়েছেন বা আমের tok jhal মিষ্টিও achar খেয়েছেন, তবে এইভাবে লাড্ডু একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে ভীষণ ভালো হয় আর আপনারা খেয়ে বুঝতেই পারবেন না যে এগুলো আম দিয়ে তৈরি করা হয়েছে। আর এই লাড্ডুগুলো বানাতে কোনো ধরনের তেলের প্রয়োজন হবে না, তেল ছাড়া বানিয়ে কিন্তু আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চারটে কাঁচা আম নিয়ে নিলাম। অবশ্যই এই লাড্ডুগুলো বানানোর জন্য একদম কাঁচা থেকে আমগুলো নিতে হবে। এখন এইরকম একটা গ্রেটার দিয়ে আমগুলোকে গ্রেট করে নেব। গ্রেটারের এই মোটা দানাটা দিয়ে কিন্তু আমগুলো গ্রেট করে নিতে হবে। আর আমের যে বিচিটা থাকে সেই বিচিটা কিন্তু ফেলে দেবেন। নরম অংশটা গ্রেট করে শক্ত অংশটা ফেলে দিতে হবে। ঠিক এইভাবে আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আমগুলোকে হাত দিয়ে ভালো করে একটু চেপে নেব, তাহলে কিন্তু আমের মধ্যে যে টক ভাবটা থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। এইভাবে আমগুলোকে ভালো করে দুই মিনিটের মতো মেখে নিতে হবে, তাহলে আমের মধ্যে রসটা যেটা থাকে সেটা খুব সুন্দরভাবে কিন্তু বের হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় দুই মিনিট ভালো করে আমগুলোকে এইভাবে চেপে নিয়েছি আর কতটা রস বের হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন তিন থেকে চারবার ভালো করে আমগুলো ধুয়ে নেব। এইভাবে হাত দিয়ে কষলিয়ে ভালো করে আমগুলো ধুয়ে নেব, তাহলে আমের যে টকটা থাকে সেই টকটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আর এরকম একটা ছালনির মধ্যে চেলে নেব, তাহলে খুব সুন্দরভাবে জলটা ঝরে যাবে। এইভাবে তিন থেকে চারবার আমগুলোকে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। আপনারা এই প্রসেসগুলো ফলো করে লাড্ডুটা তৈরি করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো হয় আর বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। কোনো ধরনের ফ্রিজের প্রয়োজন হবে না, ফ্রিজ ছাড়াই রেখে খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি তিন থেকে চারবার ভালো করে আমগুলো ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চিনি। এখানে আমি বড় কাপ দিয়ে এক কাপ চিনি দিয়ে দিলাম। এখন অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একদম অল্প করে নুনটা দেবেন। এখন হাত দিয়ে ভালো করে এইভাবে একটু সময় মেখে নিতে হবে যেন চিনি আর আম খুব ভালো করে মিশে যায়। আর এইভাবে যখন মাখবেন তখন দেখবেন চিনি থেকে জল ছাড়তে শুরু হয়েছে।
তো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখন সাইড করে বাটিটা রেখে দেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে একটা মশলা তৈরি করে নেব। অল্প একটু জিরে, অল্প একটু মৌরি, অল্প একটু আস্ত ধনিয়া আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে হালকা আছে একটু সময় ভেজে নেব, আর মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। তো দেখুন মশলাটা ভেজে শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই আমগুলোর সঙ্গে মশলাটা দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে আবারও ভালো করে মশলাটা আমের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই আমগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য, আর তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। তো দেখুন ছয় মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। চিনির জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন নাড়াচাড়া করে আরও পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই রান্না করব। আর তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে রান্না করবেন, তাহলে দেখবেন চিনিটা পুড়ে যাবে না, কালারটাও খুব সুন্দর আসবে। তো দেখুন তিন মিনিট পর কালারটা এইরকম হয়েছে। আরও তিন থেকে চার মিনিট এইভাবে রান্না করব, তাহলে চিনির জলটা আরেকটু শুকিয়ে যাবে। তো দেখুন চিনির জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন এই অবস্থায় একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। আপনারা যদি এইভাবে লাড্ডুগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান তাহলে অল্প একটু লাস্ট পর্যায়ে ভিনিগার দিয়ে দেবেন। প্রায় এক চামচের মতো ভিনিগার দিলেই কিন্তু চলবে। আমি যেহেতু এই আচারটা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলবো তাই আমি এখানে আর ভিনিগার দিলাম না। ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন অল্প অল্প মিশ্রণ নিয়ে এরকম গোল গোল করে লাড্ডুর আকারে তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কিন্তু পুরোপুরি নারিকেলের লাড্ডুর মতনই লাগছে। তো বন্ধুরা, সবগুলো লাড্ডু আমি একইভাবে বানিয়ে নেব। আপনাদের কাছে আমের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।